তোমার কাছে।
হ্যালো বন্ধুরা, আমরা চলেছি সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট দেখতে। এটি উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় অবস্থিত। এর নিকটতম রেল স্টেশন হলো বারিপদা। আমরা কিন্তু চলেছি কেওনঝড় থেকে চলেছি। যেহেতু আমরা কেওনঝড় ট্রিপটা ফার্স্ট করেছি, তাই কেওনঝড় হয়ে বারিপদা হয়ে ময়ূরভঞ্জ ডিস্ট্রিক্টে এই সিমলিপাল ন্যাশনাল ফরেস্টটি দেখতে ঢুকলাম। আপনারা চাইলে সরাসরি বারিপদা হয়েও আসতে পারেন।
কান্না আকাশে বাতাসে তুমি দেখেছো।
2750 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট। এটা পূর্বঘাট পর্বতমালার একটা অংশ। কেবল এটি ব্যাঘ্র সংরক্ষণাগারই নয়, সিমলিপাল একটি জাতীয় উদ্যান, বন্যপ্রাণী অভয়ারণ্য, জীবমণ্ডল সংরক্ষণাগার এবং ময়ূরভঞ্জ হাতি সংরক্ষণাগারে একটি অংশ বটে। 1253 প্রজাতির এখানে ফুলের সন্ধান মেলে। 90টি প্রজাতির অফুলযুক্ত উদ্ভিদ, 21 প্রজাতির উভচর, 62 প্রজাতির সরীসৃপ, 361 প্রজাতির পাখি, 55 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং অনেক প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর আবাসস্থল এই সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্ট। উড়িষ্যা রাজ্যের উত্তর দিকে অবস্থিত এই সিমলিপাল টাইগার রিজার্ভ ফরেস্টে ভিতরেতে আপনি কী কী দেখতে পাবেন না, বরেহিপানি জলপ্রপাত, জোরান্ডা জলপ্রপাত, উস্কি জলপ্রপাত ইত্যাদি। এখানেতে আমরা বিরল প্রজাতির বিপন্ন এবং ঝুঁকিপূর্ণ অনেক প্রাণীর যে বসবাস সেগুলো এখানে লক্ষ্য করা যায়, যেমন দাগযুক্ত হরিণ, সাম্বার, হাতি, সিংবিল, চৌসিঙ্গা, বাইসন, শূকর, প্যাঙ্গোলিন, বন্য শুয়োর, হরিণ, জঙ্গল বিড়াল।
চুপ করে থাকা কঠিন তোমার কাছে, খরস্রোতা গতিহীন।
আর একটা দাও না, বাটি দাও না।
এই থানকুনি পাতা।
মতো করে পকোড়ি তো।
এই চকলেট কত করে গো দিদি?
চলো চলো চলো, এবার টাইম।
জোরান্ডা ওয়াটারফলস আমাদের সিমলিপালের প্রথম প্রথম ডেস্টিনেশন, জোরান্ডা ওয়াটারফলস।
Thank you, thank you.
এই জোরান্ডা জলপ্রপাত ভারতের 19তম উচ্চতম জলপ্রপাত। এই জলপ্রপাতের পাশেই রয়েছে বরেহিপানি জলপ্রপাত। ভারতের সুন্দর একটি জলপ্রপাত। হাজার হাজার পর্যটক শান্ত প্রকৃতি উপভোগ করতে এখানে আসেন। জাতীয় উদ্যানের মূল এলাকায় অবস্থিত এই মনোরম জলপ্রপাতটি। এই জলপ্রপাতটির উচ্চতা 490 ফুট।
এই বারেহিপানি জলপ্রপাতটি স্থানীয়ভাবে বারেহি নামে পরিচিত। একটি দড়ির আকৃতির মতো এই জলপ্রপাতটি। 270 মিটার উচ্চতার এই ঘূর্ণায়মান জলপ্রপাতটি বুধাবলঙ্গা নদী থেকে তৈরি হয়েছে।
বারেহিপানি জলপ্রপাত উড়িষ্যার সর্বোচ্চ জলপ্রপাত এবং ভারতের দ্বিতীয় সর্বোচ্চ জলপ্রপাত। এটিও পূর্বঘাট পর্বতমালার মেঘসানি পর্বতের উপর বুধাবলঙ্কা নদীতে অবস্থিত। এখানে বর্ষাকালে প্রচুর পরিমাণে পর্যটক এই জলপ্রপাতের রূপ দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন।
এই ওইখানে আমরা সবাই মিলে একটু, এইখানেও তো হতে পারে। কি? সবাই একটুখানি হাত।
হ্যাঁ, ওই ফাঁকে চলো না। হ্যাঁ, তিনটে না দুটো বললো।
ঠিক আছে, এখন
চুরি হাতে হাতে ঘড়ি ঘড়ি নাচিবে ঘিরি ঘিরি গাই।
হ্যাঁ। এনজয় এন্টারটেইনমেন্ট।
বলো আগে করে না টয়লেট।
এবার দুপুরবেলা লাঞ্চের জন্য চলে এলাম সিমলিপাল দুর্গা হোটেল। এখানেতে আমরা লাঞ্চ করে উস্কি জলপ্রপাত দেখতে যাব। সিমলিপাল অভয়ারণ্যের ভিতরেতে আদিবাসী অধ্যুষিত গ্রামে একদম পাহাড়ের মাথায় খাবারের ব্যবস্থা আছে। একদম বাড়ির মতো রান্না, খাবার দাবার। এখানে আদিবাসী রমণীরাই সার্ভ করবে খাবার এবং আদিবাসী রমণীরাই রান্না করে দেবে।
না না, ওকে তো অনেকগুলো দিয়েছে।
বাবা এটা নিয়ে, এটা নিয়ে, এটা মগেই দিবি, মগেই দিবি।
বঢ়িয়া। বঢ়িয়া।
ব্রয়লার আর গোটে।
ব্রয়লার গোটে দেবো।
দাঁড়া দেখছি কি আছে।
স্থানীয় আদিবাসী ছেলেরা শালপাতায় মুড়ে চিকেন বারবিকিউ তৈরি করছে, খুব স্বল্প মূল্যে এবং টেস্টও অসাধারণ।
ও আমরা দেখতে এসছি, এটা কিছু খাচ্ছি না, এগুলো দেখতে এসছি। এটা মাংস পোড়া, মাংস পোড়া দেখতে এসছি। ওখানে গিয়ে কিছুই পছন্দ হচ্ছে না।
তারপর আমরা এলাম উস্কি জলপ্রপাত দেখতে। এই জলপ্রপাতে পৌঁছানোর জন্য আপনাকে বনের মধ্যে দিয়ে একটি ছোট ট্রেক করতে হবে, যা স্থানীয় বন্যপ্রাণী এবং গাছপালা দেখার একটা দুর্দান্ত সুযোগও এসে যাবে। ট্রেকটি প্রায় আধা ঘন্টা সময় নেবে। পথটি সুনির্দিষ্টভাবে চিহ্নিত করা। এটি সকল বয়সের এবং ফিটনেসের মানুষের জন্য উপযুক্ত। উস্কি জলপ্রপাত পরিদর্শনের জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল, যখন জলপ্রপাতটি সর্বোচ্চ স্তরে থাকবে। চারপাশে সবুজ পরিবেশ সবচেয়ে বেশি থাকে ওই বর্ষাকালে। জলপ্রপাতের কুয়াশা এবং ছিটকে পড়া জলকণা বেশ ভালোভাবে অনুভব করা যায় বর্ষাকালে।
এই জলপ্রপাতটিও কিন্তু বুধাবলঙ্গা নদীর তীরেই অবস্থিত। চারপাশে ঘন সবুজ জঙ্গল, একটাও মানুষের বসবাস নেই আশপাশে, যা এটিকে হাইকিং, পিকনিক এবং পাখি দেখার জন্য একটা আদর্শ স্থান হিসেবে তুলে ধরেছে। জলপ্রপাতটি একটি 3 স্তর বিশিষ্ট ক্যাসকেড, যার প্রতিটি স্তর প্রায় 100 ফুট উচ্চতা থেকে নিচে নেমে আসে, যা আশেপাশের একটি সুন্দর এবং মনোরম দৃশ্য তুলে ধরে। এইভাবে আমরা একদিনের সিমলিপাল ট্রিপটা কমপ্লিট করে আবার বারিপদার দিকে ফিরে চলেছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন।